मुझको दे तुम मिट जाने সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছ আচ্ছা তুমি আমাকে বলো বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল দ্যাটস ইট সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল বলে বাদ নি আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো সময় তো তুমি আমার নষ্ট করছো ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুক করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি বাবা আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারি নি তুমি কিছু মনে করুন আরে নানান কেন আপনি এভাবে কেন বলছেন রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি এনকেজমেন্টের কিছু দিন পর আমরা চলতে পারি ক্যান্সার আপনারা একজনে বেশি ভিতরে না যাওয়াটি বেটার ফারুক সাহেব আপনি ক্যারিকে আসুন দেখুন রুভি ফোর্টি স্টেজে আছে রাইট নাউ ক্যান্সারটা শরীরে আদার পার্টস ছড়িয়ে করেছে লাইক ব্রেনসেলস সরি টু সেভ ওর হাতের খুব দেড় বছর হয়ে গেছে কিসে প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না কেন লাকনি দিব মারবো আচ্ছা তোমার কি আমার এই ফোর্সগুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাইরে চান্স আমাকে প্রপোজ করতেছ আই গেস ইয়েস দম এভাবে কি প্রপোজ করে কত করে 50 টাকা দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপেরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের ভাষায় কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না ইসভাই কসমটা ভালো না কাটগুলো আমার পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা ভেবে দেখো Bye. আমাকে মাফ করে দিও রোহিত আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটাবার বার বলতো এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলি নাই কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সেই জীবনে তুমি আছো রেহান সব জিনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বলো আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে মেয়েটা তো যে কোনো সময় না মা প্লিজ এটা তো আমার সাথে হইতে পারতো না আর আমার সাথে হইলে আর যাই হোক কখনো আমাকে ছেড়ে চলে যেত আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকে সাব্বাস এই না হলে আমার ছেলে আরে বাবা ভালো সময় কিংবা খারাপ সময় সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা রেহানা মা রাগ আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস চুকাবো প্রাউড অফ ইউ এ যুগে তোর মত কয়টা ছেলে আছে বল ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি আমার কথা রাগ করি না

আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রই হিসাব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়ের কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে তাহলে তো খুব চিন্তার বিষয় দাঁড়ো এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি আমি তোমাকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলি তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে কে বলবে যদি আমি বলে দেই একদম না বাসায় আমার খবর আছে ওকে তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো ইচ্ছে আমি তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি তো এখন ভেবে বলো আচ্ছা কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব ওকে আর সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুসুরাবো কারণ সমুদ্র আমার এই নাও তোমার বিকেল আর ওই যে রইল তোমার কি তো বলো আর কি বাকি রইল আর কিছু বাকি নেই আছে তো তো ফিউচার রোহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছে আচ্ছা ওয়েট আমরা ফানুশ পর ক্যান্ডেল লাইট ডিনার করব সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাট গোলাপের নিজের দোষে নিজেই फसলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছো তোমার ইচ্ছাগুলো পূরণ হলো কিনা আমাদের জানিও কিন্তু নদ্রাতো কিmeri চাহাতো কিmeri জানকো হি মেরে তুমনে কিউ ঠগা হ্যায় জব акты তো মোনা আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে এতটা ভালোবাসো আমায় তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকবে সে যেন আমাকে কখনো ভুলে না যায় শুধু তোমারই থাকবো রোহিত কখনো ভুল না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেছে থাকার স্বাদ পেয়ে গেলাম আমার আর কোনো কি ব্যাপার তুমি কাঁদতো কেন আরে আমি আছি তো কাজী ডাকছো সবাই আসছে ডাকু সবাইকে

হয়তো তুমি অনেক দূরে তোমায় আর দেখা যায় না স্পর্শ করা যায় না তবে অনুভব করা যায় অনুভব করা যায় তোমার নিঃশ্বাস অনুভব করা যায় তোমার চোখের জল করে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খী রাজে চড়ে কাঠগোলাপের সুভাষ নিয়ে সাত তেরো নদীর পরে সে যেন ভোলে না সে যেন